তা বোন, মোবাইলের আলোটা বইয়ের নিচে রাখছোস কেন? বইয়ের উপরে রাখ, তাহলে লেখাগুলা দেখতে তো সুবিধা হইব।
না মানে ভাইজান, লাইট জ্বলে আছে, দেখিনি ভাইজান, খেয়াল করিনি।
মুক্তা আপার চিন্তা ভাবনা সব সময় সবার থেকে এগিয়ে থাকে।
না না আপা, শুধু আমার কথা কইলে কিন্তু পুরোটা কন হয় না। আসলে লতিফ আইসা আমারে কইলো সে পরিবারের লেগে কিছু আয় করতে চায়।
মজনু ভাইরে ছিনতাইকারী ধরছিল, পকেটে ছিল টাকা, হাতে ছিল মোবাইল, কিন্তু উনি কিছুই দিব না ছিনতাইকারী রে। পরে আমার মনে হয় আন্ধা চোখ নিয়া দৌড় দিছিল।
কি কোন আন্ধা হইব কেন?
বেয়াদব কোনখানকার।
কামটা ঠিক কর না লক্ষণ ভাই।
এখন বুঝতে পেরেছো? মোবাইল, ইন্টারনেট এগুলো হচ্ছে কাজের জিনিস। এগুলো দিয়ে অজানা অচেনা আজে বাজে লোকজনের সাথে কথাবার্তা বলা, মেলামেশা করা এগুলো ঠিক না, বুঝতে পেরেছো?
ভাইজান, আরো দুইটা ঔষধ আছে, একটু পরে খাইতে হইব।
আচ্ছা ঠিক আছে, খাম। খুশি?
আপনার বুদ্ধি কম এবং মাথা গরম, সেটা আপনি জানেন লোকমান ভাই?
বুদ্ধি কম এটা কিন্তু আপনি বলতে পারেন না। আমার যদি বুদ্ধি কমই হইতো তাইলে লস হয়ে যাওয়া রাইস মিলের লাভ হইতো না। কিন্তু আমি কিন্তু আমার কর্মচারীদের উপর সারাক্ষণ নজর রাখি। হ্যাঁ, বাইরেও প্রচুর কাজকর্ম করি। যেখানেই বিপদ সেখানেই লোকমান। এই জন্যই হয়তো টুকটাক ভুল হয়, এই আর কি।
আচ্ছা, বুদ্ধি আছে এটা মানলাম, কিন্তু আপনার এরকম মাথা গরম কেন?
কি করুম, ঠান্ডা মাথায় কাউরে কোনো কিছু বুঝাইতে গেলে বুঝতে চায় না, পাত্তা দেয় না, মনে করো আমি আকাইম্মা।
কিন্তু মাথা গরম করেন বলেই তো আজকে এরকম একটা কাণ্ড ঘটলো।
এই যে দেখেন, মাথা গরমের উপকারিতা আপনারা বলি। আমি যদি মাথা গরম নাই করতাম তাহলে কিন্তু কাদেররা চর মারতাম না। কাদেররা চর মারছে দেখে কিন্তু কাদের আমার আক্রমণ করছে, আমার গায়ে হাত তুলছে। আর কাদের আমার গায়ে হাত তুলছে দেখেই কিন্তু থানা পুলিশ হয়েছে। পুলিশ আইসা ওকে দুজনকে ধরে নিয়ে গেছে।
লজিক তো খুব ভালোই দিতে শিখেছেন।
এইটা লজিক না, এইটা এই তো নেমত চাচা চলে আসছে। চাচা, আপনার পোলা আমার কত মারছে সেটা আপনি দেখতে আসছেন তাই না? এই দেখেন না, এই যে দেখেন, দেখেন না, এইখানেও মারছে, এই যে দেখেন, এই যে ফোলা ফেলছে।
না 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 বাবা, আমি তোমার কাছে মাপ চাইতেছি, আমার কাদের তুমি মাফ করে দাও বাবা।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিছি, আপনি খুশি?
তাহলে থানার থেকে ওরে ছাড়ে আনো বাবা।
চাচা,
হ্যাঁ
কাদের তো একটা অন্যায় করেনি। ওর বড় অন্যায় হচ্ছে ও কণাকে ভয়ভীতি দেখিয়েছে, ফোনে ডিস্টার্ব করেছে দিনের পর দিন। এগুলো এক ধরনের মানসিক নির্যাতন, ওকে শাস্তি পেতেই হবে।
সবই বুঝি মা, আমি যে বাপ হয়ে সহ্য করতে পারি না। ঘরে সৎ মা, সৎ মার সাথে বনা বইনা না হইতে হইতে এরম হয়ে গেছে পোলাটা।
শোনেন চাচা, আপনার উচিত ছিল কি, আপনার উচিত ছিল ওর মার সাথে সম্পর্কটা স্বাভাবিক করণের, ভালো করণের। যদি ওর মার সাথে সম্পর্কটা ভালো থাকতো তাহলে কিন্তু ও খারাপ হইতো না, ভালো থাকতো।
করুম বাবা, ওরে সারানোর ব্যবস্থা করো, আমি ওর দেখভাল করব। এই তোমার হাত ধরে কইতে
কাকা, কাকা ছাড়, ব্যথা তো, ব্যথা অনেক।
আমি আসি তাহলে বাবা।
আচ্ছা কাকা যান।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
খুব ব্যথা লেগেছে?
ব্যথা, অনেক ব্যথা।
কলির মন খারাপ কেন?
হয়তো চাইছিল এক লগে দুইটা জামা নিতে, অন বলছি একটা নে, এর লেগে মনটা খারাপ করছে।
কিন্তু আমগো কলির লেগা জামা বানাইতে তো আমার খুব ভাল লাগে। কলি এত ভালো আর মিষ্টি একটা মাইয়া।
আন্টি, আপনার জামা অনেক সুন্দর হয়, আমারও ভালো লাগে।
তাই?
ওর পরীক্ষা এলে ওর বাজানে কয় রেজাল্ট ভালো করবা তাহলে নতুন জামা দিব। প্রথম পরীক্ষা ফার্স্ট হইছে, আর উনি লগে লগে ধরছে নতুন জামা দিতে হবো।
ঠিকই আছে, কলি তো প্রত্যেক পরীক্ষায় ফার্স্ট হয়, নতুন জামা নিব না?
আমার কি দোষ, বাবাই তো বলছে।
হ্যাঁ একদম ঠিক কথা, বাবাই করলে তো নিবই, ঠিক না?
ঠিক আছে মা, তুই অন বাড়িতে যা, আমি আইতেছি।
সবাই কেমন সংসারী, রবিনা ঝুমুরের বাপ যে কেন এমন হইল?
আমারও মাঝে মাঝে মনে হয় কলির বাবা ওরে নিজে পড়ায় আর আমার সংসারের কাজে অনেক সহযোগিতা করে। মঞ্জু ভাইটা কেমন যেন।
আমার কথা বাদ দেন, রবিনা ঝুমুরের কথা তো একটু চিন্তা করা উচিত।
ঝুমুর কত ভালো ছাত্রী, আর রবিনা তো ভালো ফুটবল খেলে। অগদিকে যদি একটু নজর দিত ওরাও অনেক ভালো করতো।
মজনু ভাই কি কোনো খবর পাইলা?
নতুন করে আর কোনো খবর পাই নাই।
মজনু ভাই তো সবই উড়া খবর। গত 2.5 বছর ধরে যত খবর হইল সবই তো ভুয়া হইল। আচ্ছা, তুমি কি একবার দেখবা মঞ্জু ভাই কই গেছে?
কই খুঁজুম কন, রাস্তাঘাটে খুঁজলে কি হারে খুঁজে পাবো?
তুমি কত কষ্ট করে সংসারটা টিকিয়ে রাখছো। মঞ্জু ভাই যদি একটু সহযোগিতা করতো, তোমাকে ওই সংসারের সুখ কে ঠেকাইতো কও?
এইবার আউনের পর কত কইরা বুঝায় কইলাম, আমার সমবায় আছে, গরু ছাগল আছে, সেলের কাম আছে, তুমি এইগুলো একটু দেখে শুনে রাখো, তাইলেই আমরা সুখী হবো। কে শুনে কার কথা? হে নাকি এবার মালয়েশিয়া যাইবই যাইব।
মজনু ভাই কি তাইলে মালয়েশিয়া চলে গেল নাকি?
কি যে কন না, পকেটে নাই ফুটা পয়সা, কেমনে যাইব? 15টা বছর ধইরা সংসার করতেছি, কয়দিন সুখ দিছে কও?
তুমি হইলা গিয়ে অন্যরকম মানুষ, নিজের সুখ নিজেই তৈরি করে নিছো। সংসারে একটা পুরুষ পোলা যা না করতে পারে, তুমি নারী হইয়া হের থেকে বেশি কইরা দেখাইতেছো।
হ, আল্লাহ আমার সেই শক্তি দিছে, আমার কারোর দরকার নাই, নিজের শক্তি দিয়াই আমি আমার এই সংসারটা সুন্দর রাখি। ওই উত্তর পাড়ার লেগে বানাইতেছি, ওই স্যার বেশি করে অর্ডার দিব ওরা।
বাবা হয়ে বুঝলেন না আপনার ছেলেটা ধ্বংস হয়ে যাচ্ছে?
বুঝবো না কেন স্যার, কি করবো কন, কথা শুনে না।
কথা যেন শোনে সেজন্য তো ধরে আসলাম, এখন ছেড়ে দিতে বলেন কেন?
ওসি সাহেব, কইতেছিলাম কি, যদি কোনো সুযোগ টুযোগ থাকে তাইলে ধরেন যে মাফ টাফ চাইলে যদি।
হ্যাঁ স্যার, এই কাদের মাপ চাইব স্যার, আমিও চামু স্যার মাপ।
না, সুযোগ নাই। এমন ছেলে বাইরে থাকা কারোর জন্য নিরাপদ না। আপনার ছেলে খুব ভয়ঙ্কর। লোকমান সাহেবের অবস্থা দেখেছেন?
স্যার, তবুও ভাগ্য ভালো যে ওদের হাতে ছুরি পিস্তল ছিল না। যদি ছুরি পিস্তল থাকতো তাহলে মহাকাণ্ড ঘটে যেত স্যার।
স্যার আপনারা যত খারাপ ভাবতেছেন কাদের কিন্তু অত খারাপ না। হয়েছে কি স্যার?
থামুন আপনি। আপনার ছেলেকে আপনি কতটুকু চিনেন? হ্যাঁ, আপনি জানেন আপনার ছেলে কি প্ল্যান করেছিল? কণাকে নিয়ে ওরা মারাত্মক আর সব জঘন্য প্ল্যান করেছিল স্যার। আর এক দুই দিন সময় পেলেই
কাদের মতো ছেলে দেখেছে মেয়েদের ইজ্জত নিরাপদ না, জীবনও নিরাপদ না।
স্যার, আমার এইবারে শেষ চেষ্টাটা করতে দেন, আমি ওরে এমন শিক্ষা দিব।
আপনি খামোখাই বকবক করছেন নিয়ামত সাহেব। আমরা ওকে অ্যারেস্ট করেছি, ওর নামে কেস ফাইল করেছি।
এখন আপনি কেন কণাও যদি এসে বলে তাও আমরা ছাড়তে পারবো না। আইন তার নিজের গতিতে চলবে, আমরা তাকে কোর্টে চালান দেবো, আপনি গিয়ে দেখেন কোর্ট থেকে ছাড়ে আনতে পারেন কিনা।
চাচা, স্যারের আসলে কোনো কিছু করার নাই। স্যারের যদি কোনো কিছু করার থাকতো তাহলে স্যার অবশ্যই করতো।
আপনি এখন যান আর লোকমান সাহেব একটু বসেন।
আসসালামু আলাইকুম।
আপনি তো আশ্চর্য লোক ভাই, আপনাকে মারলাম, আমি ধরে নিয়ে আসলাম, আপনি তাকে ছেড়ে দিতে বলছেন।
আসলে স্যার আমরা একই গ্রামে থাকি, চাচা আমার মুরব্বী মানুষ, এমন ভাবে আমার হাত ধরলো আমি আর মানা করতে পারলাম না, আপনার কাছে সোজা নিয়ে আসছি।
হাত ধরলে কি আপনি ওদের ক্ষমা করে দেবেন? কণাকে ওরা উত্ত্যক্ত করতো, আর এই প্রতিবাদ করার কারণে ওরা আপনাকে মেরেছে, ওদেরকে ক্ষমা করাও অন্যায়।
Sorry sir.
দেখুন, পুলিশের একার পক্ষে সব অন্যায় দমন করা সম্ভব না। আপনাদের মতো প্রতিবাদী ছেলেরা প্রতিবাদ করছেন বোধহয় ওদেরকে দমন করা আমার জন্য সহজ হচ্ছে।
জি স্যার, কইলাম তো আমি সরি।
আজ সরি বলতে হবে না, শুধু কথা দিন, এভাবেই আপনি পুলিশকে সবসময় সহযোগিতা করে যাবেন।
অবশ্যই স্যার, আমার অভ্যাসটা এরকম, মানে কোনো অন্যায় দেখলে আমার শরীরটা না নিষ্পিস করতে থাকে, মনে হয় অন্যায়কারীদের ধইরা একদম কইস।
আচ্ছা, আর কি করা লাগবে না, আপনি এখন বাসায় যান, ওষুধ খান, বিশ্রাম করুন।
না স্যার, মানে আমি যদি মানে পারতাম স্যার, আমি কিন্তু আসলে ঘুষিটা দেখাই দিতাম আপনার স্যার। হাতটা আসলে ব্যথা স্যার। ঠিক আছে স্যার, আমি বাসায় যাই। আসসালামু আলাইকুম।
মন খারাপ করার দরকার নেই। আমি তোমার বাবা মাকে বুঝিয়ে বলেছি, তারা বুঝতে পেরেছেন। আর তবে তুমি যেটা করছিলে এটা একদম ঠিক না, ভুল করছিলে তুমি।
কাদের ভাই আমার এমন ট্র্যাপে ফেলবো আমি আসলে বুঝতে পারি না আপা।
আরে ওরা তো বখাটে ছেলে, শুধু কি তোমাকে ডিস্টার্ব করেছে? খোঁজ নিয়ে জানা যাবে যে এরকম আরো কত মেয়ের ছবি তুলে ওদেরকে বিরক্ত করেছে, ভয়ভীতি দেখিয়েছে। তবে সবকিছুর একটা সীমা আছে। হ্যাঁ, আমার ধারণা পুলিশ ওদের মোবাইল ফোন ঘেঁটে সবকিছু বের করবে।
আপা, আমি আপনার কথা দিলাম, আজই আমি আমার মোবাইল ফোন পানিতে ফেলাই দেব।
হ্যাঁ আপা, আমিও কথা দিলাম, আমি আর কোনোদিন মোবাইল ফোন টাচ করবো না।
এটা তো ভুল সিদ্ধান্ত। মোবাইল ফোন খুবই জরুরি একটা জিনিস। ইন্টারনেটের মাধ্যমে আমরা যেসব তথ্য পাই এগুলো খুব দরকারি না? মোবাইল ফোনে তো কোনো দোষ নেই, এটাকে কেন পানিতে ফেলবে?
মোবাইল ফোনের জন্য তাই যে আমার এই অবস্থা।
না, তোমার এই অবস্থার পেছনে দায়ী হচ্ছে এটার অপব্যবহার। তোমাদের এখন একমাত্র কাজ হচ্ছে মনোযোগ দিয়ে লেখাপড়া করা। প্রয়োজন ছাড়া তোমরা মোবাইল ফোন একেবারেই ব্যবহার করতে পারবে না।
জি আপা, আজ থেকে আমরা আপনার কথা মতোই চলুম।
আমার কথা মতো চলতে হলে খুব মনোযোগ দিয়ে লেখাপড়া করতে হবে। হ্যাঁ, সামনে তোমাদের এসএসসি পরীক্ষা, খুব বেশি দিন কিন্তু বাকি নেই। আর তোমাদের যদি কোনো সাবজেক্ট বুঝতে অসুবিধা হয়, ক্লাসের পর আমার কাছে আসবে, আমি বুঝিয়ে বলবো। মেয়ে বলে যে তোমাদের লেখাপড়া করতে হবে না, শুধু সংসারই করতে হবে, এই দিন কিন্তু চলে গেছে। তোমাদেরকে স্বাবলম্বী হতে হবে, নিজের পায়ে নিজেকে দাঁড়াতে হবে। বুঝতে পেরেছো? শোনো, জীবনে অনেক বড় হতে হবে, আর বড় হওয়ার প্রথম ধাপ হচ্ছে এই এসএসসি পরীক্ষা। তোমরা যদি এই এসএসসি পরীক্ষা ভালো করতে পারো, তাহলে দেখবে সামনের ধাপগুলো তোমরা এমনি এমনি এগিয়ে যেতে পারবে।
জি আপা।
ভাইজান খেলবা না?
না রে, মনটা ভালো না।
আমারও মন ভালো না। একবার আব্বা আইসা আবার চলে গেল।
শুনছি নাকি ঢাকায় গেছে, আবার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে।
শুনলাম জ্বর হইছে, এটা কি সত্যি ভাইজান?
আমি কিছু জানি না রে, আমার মনটা ভালো লাগতেছে না।
কি ব্যাপার, সবাইকে দেখলাম মাঠে খেলছে, তোমরা দুজন খেলছো না কেন?
খেলতে মন চায় না আপা।
আমার আর ভাইজানের মন খারাপ, এই জন্য আমাকে খেলতে মন চাইতাছে না আপা।
মন খারাপ কেন?
আব্বা এখনো ফিরে নাই, এই জন্য আমাকে মন খারাপ।
তোমাদের আব্বা নিশ্চয়ই ফিরে আসবে। সে কি তোমাদের মতন মিষ্টি দুষ্টু দুজনকে ছেড়ে থাকতে পারে?
অনেকদিন ধরেই তো বাড়ি ফিরে নেই, একদিন থাইকা আবার চলে গেল।
নিশ্চয়ই কোনো কাজে গেছে, দেখবে আজকালের মধ্যেই আবার চলে আসবে।
সত্য বলতাছেন আফা?
আমার মন বলছে, দেখো যেমনি ফুরুত করে চলে গেছে তেমনি ফুরুত করে চলে আসবে। যাও খেলা করো।
লোকমান, লোকমান বাড়ি আছো নাকি? লোকমান, ও লোকমান।
আচ্ছা আচ্ছা, আপনি আসেন, ঘরে আসেন, আসেন।
আরে না, ঘরে বসবো না।
চাচা আপনার শরীর কেমন আছে এখন?
আরে আমার শরীরের কথা বাদ দাও, তোমার শরীরের অবস্থা কেমন সেটা বলো।
ভালোই চাচা, দেখতেই তো পারতেছেন।
তোমার নাকে বোধহয় বেশি আঘাত লাগছে না?
তা তো একটু লাগবেই চাচা, তবে আমিও করে ছাইরা দেই নাই, আমিও ইচ্ছা মতো দিচ্ছি।
আসলে আমি আসছিলাম তোমারে ধন্যবাদ জানাইতে।
ধন্যবাদ জানাইবেন আমারে কেন চাচা?
আমি আসলে ঘটনার পরে জানতে পারছি, ঘটনা শুই না তারপরে গেছিলাম থানায় অবজেকশন জানাইতে, সেখান থেকে গেছি শহরে, শহর থেকে আস্তে আস্তে শুনি ওগুলো ধরে লয়ে গেছে। তবে জব্বর একখান কাম করছো তুমি।
হ চাচা, পোলা দুইটা খুবই বেয়াদব, এলাকার ময় মুরব্বী বৌজি কাউরে মানে না, সবাইরে ডিস্টার্ব করে। আমি ওগুলো অনেক বোঝানোর চেষ্টা করছি, ও বুঝে নাই, আমার লাগে উল্টা মাস্তানি শুরু করছে।
হ, কয়দিন ধরে ওগুলো বেহায়াপনা এত বাইরে গেছিল। আসলে আমি বলতে চাইছিলাম, কিন্তু মান সম্মানের ভয়ে ওগুলো আর কিছু কই নাই।
আমি ওগুলো সতর্ক করতে গেছিলাম চাচা, উল্টা আমার হুমকি দামকি দেয়, আমার লাগে রংবাজি করে।
তারপরে তুই যে সাহস দিয়েছস এই জন্য তোরে আমি ধন্যবাদ জানাই। আমার মেয়েটাও তো কলেজে পড়ে, এই রাস্তাঘাটে যাইতে আইতে যদি কোনো ডিস্টার্ব টিস্টার্ব করে এই জন্য খুব ভয়ে থাকি। এই দুটার যদি শাস্তি হয় তাইলে অন্যরা এটা দেখা শিক্ষা পাইব।
অগো ব্যবস্থা হয়ে গেছে চাচা, অলরেডি চালানো হয়ে গেছে।
হ, আমার সাথে অবশ্য ওই ওসি সাহেবের সাথে দেখা হয়েছিল, সে আমারে বলছে।
তবে চাচা এই ঘটনায় কিন্তু আমার একটা লাভ হয়েছে।
লাভ হইছে? কেমন লাভ?
ঝর্ণা ও তো বড় হয়েছে, ও তো আমার কথা শুনতেই চায় না, সারাক্ষণ শুধু মোবাইল আর ইন্টারনেট, লেখাপড়া একদমই গোল্লা। এই ঘটনার পর ও কিছুটা বুঝতে পারছে, শাহানা পাও ওরা বুঝাইছে, এখন লেখাপড়া ইনশাল্লাহ মন দিয়া করে।
খুব ভালো কথা, কিন্তু তুই ওর সাথে কিন্তু মেজাজ দেখাবি না। এই বয়সে মেয়ের একটু স্বাধীন চেতা হয়, চাওয়াটা খারাপ না, তবে যেন ভুল পথে না যায় সেটা খেয়াল রাখতে হবে, স্নেহ দিয়ে বুঝাতে হবে।
কি যে কন চাচা, বাবা মা মইরা যাওয়ার পর ওই তো আমার সব। কখনো উঁচা গলা হলে কথা কই নাই চাচা।
আমি তাহলে যাই। হ্যাঁ,
যাইবেন কি? চা খায় যান, দাঁড়ান, এই
না না না, শোনো শোনো, আমি রাতের বেলা চা খাই না তো, আমার ঘুমের ব্যাঘাত হয়। আমি আসি। হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, চলেন আমি আপনার আগাই দিয়ে আসি, চলেন।
চল।
কি রে, তোরা খাইতেছস না কেন?
ভাল লাগে না।
আমারও ভাল লাগে না।
কয়দিন ধরে দেখতাছি সকালে খাওয়ানোর সময় তোরা গাই গাই করস।
আমার মন খারাপ।
আমারও মন খারাপ।
নাস্তা করতে গেলে খালি আব্বার কথা মনে পড়ে। 2.5 বছর পর বাড়ি ফিরছে, তাও আবার মাত্র একদিন নাস্তা খাইছি।
তারপরে চলে গেল।
যে গেছে তার তো মন খারাপ হইতাছে না, তোরা শুধু শুধু মন খারাপ করতেছিস কেন?
আব্বা এলে একসাথে নাস্তা করুন।
আম্মা, আব্বা কবে আইবো?
আমার কি বইলা গেছে? এর আগের বার গিয়া তো 2.5 বছর পর ফিরলো, এবার 3 বছর হইতে পারে। 3 বছর না খাই থাকবি তোরা?
চলো আম্মা, আমরা ঢাকায় যাই আব্বারে খুঁজে আনি।
ঢাকা শহরে তো কাউকে খুঁজে বাইর করুন যায় না রে বাজান। একটু খা, মুখে নে।
আমার মনে হয় আব্বা চিড়িয়াখানায় আছে না শিশু পার্কে। কেমনে বুঝলি? আমারে কইছিল আব্বা ঢাকা লইয়া যাইবো, শিশু পার্কে আর চিড়িয়াখানায় ঘুরাইবো। আমার মন কইতাছে ওইখানে মনে হয় আব্বা আমার জন্য অপেক্ষা করতেছে।
মুক্তা, রবিন, বাড়িতে কেউ আছে? কেডা কথা কয়? হ্যাঁ, ওটা কেডা? এটা মুক্তা না? হ্যাঁ হ্যাঁ, মুক্তার তো।
দেখি আব্বা। হ, আব্বা আইছে, আব্বা আইছে।